আসসালামু আলাইকুম, আমি আলো, আমার ইউটিউব চ্যানেল family vlog থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে একটা সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপিটা হচ্ছে আমপোড়ার শরবত। আমটাকে প্রথমে আমি পুড়িয়ে নিয়েছি, তারপর হচ্ছে একটা সুন্দর একটা বলে পানি দিয়ে আমটাকে ঠান্ডা করতে দিলাম। তারপর আমের পোড়া অংশটা আমি কিভাবে তুলতেছি এই যে দেখতেই পাচ্ছেন, এরকম করে আমি আমের পোড়া অংশটা তুলে নেব। তোলার পরে একটা বাটিতে আমি ঠান্ডা করে হাত দিয়ে চেপে আমি আটিটা থেকে আমের অংশগুলো বের করে নেব। বের করার পরে একটা ফাঁকে আবার আমি হচ্ছে কাঁচামরিচ আর হচ্ছে ধনে পাতা, আপনি চাইলে যদি আমের গন্ধটা বা স্বাদটা যদি স্ট্রং রাখতে চান তাহলে আপনি চাইলে ধনে পাতাটা স্কিপ করতে পারেন, যেহেতু আপনি আমের শরবতের মানে ফ্লেভারটা বা টকটা ওটাই রাখতে চাচ্ছেন। তাইলে হচ্ছে একটা ইয়েতে নিয়ে আমি বরফ নিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দুই চামচ বা এক চামচ আমের যে লিকুইডটা আমি বের করছি ওইটা দিলাম। তারপর হচ্ছে গিয়া ওই যে কাঁচামরিচ ধনে পাতা যেটা করছিলাম ওইটা দিলাম। তারপর বিট লবণ দিয়েছি, তারপরে কি দিলাম, একটু লবণ দিয়েছিলাম আর একটু লেবুর রস দিয়েছি। এটা দিয়ে আমি মনে করেন যে খুব তাড়াতাড়ি, কোনো প্রিপারেশন ছিল না আজকে যে ভিডিওটা আমি করব, কিন্তু হঠাৎ করে মনে হলো যে না আমি ভিডিওটা করি। এই যে দিলাম একটু দিয়ে, তারপর হচ্ছে নেড়ে চেড়ে, মানে যারা একটু টক ঝাল পছন্দ করেন তাদের জন্য মানে প্রশান্তি বলতে, মানে খাওয়ার পর এত শান্তি লাগছে, মনে হচ্ছে যে আসলেই সারাদিন রোজা রেখে এই শরবতটা খাওয়ার পর মনে হচ্ছে যে আমার কাছে মানে পুরা ফিলটাই মনে পরিবর্তন হয়ে গেছে, বোঝানো যাবে না। এরকম একটা সুন্দর একটা শরবত যদি খেতে চান অবশ্যই আমার ভিডিওটাকে ফলো করবেন। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।